বন্ধুরা, টাইটেল এবং থাম্বনেল দেখে আপনি ভাবছেন যে আমি পুরো ঢপ মারতে বসে গেছি। না, আজকের এই ভিডিওতে কোনো ঢপ নয়, একদম সত্যিকারে আপনাকে স্ট্র্যাটেজিক্যালি দেখিয়ে দেবো যে কিভাবে আপনি মাত্র এক হাজার টাকায় আকাশ ছোঁয়ার স্বপ্ন আপনি দেখতে পারেন। তবে ভিডিও শুরু করার আগে শুরুতেই বলছি যে এই মুহূর্তে সমাধানে একটি বিশেষ অফার চলছে। যারা A P S, D M T, money transfer, recharge, বিজলি বিল নিয়ে বিজনেস করতে চাইছেন তাদের জন্য এটা সুখবর যে এই মুহূর্তে ইলেকট্রিসিটি বিলে zero point three percent direct কমিশনের সাথে সাথে ইউপিআই মানি ট্রান্সফারে কিন্তু কোনো প্রকার চার্জ নেই, অর্থাৎ আনলিমিটেড ফ্রি ডিএমটি বা ডোমেস্টিক মানি ট্রান্সফার আপনি করতে পারেন থ্রু ইউপিআই। হ্যাঁ বন্ধুরা, তো সেক্ষেত্রে আপনি এই সুবিধা যদি পেতে চান সমাধানের সাথে জুড়ে যান। সাথে চোদ্দো টাকা কমিশন তো আছে বিনা প্রাইম প্যাকে, সাথে থাকছে বেস্ট রিচার্জ, বেস্ট ডিটিএইচ এবং প্যান কার্ড করার ফ্যাসিলিটি এবং সাথে সাথে অন্যান্য সব ধরনের ফ্যাসিলিটি। যদি আপনি এই ধরনের ফ্যাসিলিটিস নিতে চান তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সাথে আমাদের অবশ্যই টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ চ্যানেলেও এই রিগার্ডিং আপডেট পেয়ে যাবেন। অবশ্যই আইডি নিলে ব্যানার এবং রেজিস্টার বুক সাথে নিতে কিন্তু ভুলবেন না, কারণ এটা ব্যাংকিং বিষয়। তো চলুন সময় নষ্ট না করে এবারে এক হাজার টাকায় কিভাবে আপনি আকাশ ছুঁতে পারেন, স্বপ্ন দেখতে পারেন কোটিপতি লাখপতি হওয়ার, সেই স্ট্র্যাটেজিটা এক এক করে ধাপে ধাপে দেখাই। আপনার পকেটে আছে মাত্র হাজার খানেক টাকা, কিন্তু স্বপ্ন দেখছেন আকাশ ছোঁয়ার। ভাবছেন এই মাসের টানাটানি আর চাকরির সীমাবদ্ধতা থেকে বের হবেন কিভাবে? হ্যাঁ বন্ধুরা, আমাদের সবার মনেই কিন্তু এই প্রশ্নটা কন্টিনিউয়াসলি কিন্তু ঘুরতে থাকে। তো কিভাবে আপনি নিজের পায়ে দাঁড়াবেন, কিভাবে এমন কিছু করবেন বা এমন কিছু করা যায় যা আপনার শুধু মাস বা সংসার চালাবে না, বরং আমাদের বড় বড় যে স্বপ্নগুলো আমরা মনের মধ্যে লুকিয়ে রেখেছি সেটাকে পূরণ করতে সাহস যোগাবে বা আমাকে সেই আর্থিক স্বাচ্ছন্দ্য দেবে। আজ আমি আপনাকে কোনো রূপকথার কিন্তু গল্প বন্ধুরা শোনাতে আসিনি, বা এমন কোনো ব্যবসার কথাও বলবো না যার জন্য লক্ষ লক্ষ টাকা আপনাকে ঢালতে হবে। আজ আমি আমার নিজের অভিজ্ঞতা বা গবেষণা থেকে বা স্টাডি থেকে আপনাকে এমন একটা ব্যবসার আইডিয়া শেয়ার করব যা আপনার মাত্র এক হাজার টাকা পকেটে নিয়ে এবং নিজের ঘর থেকেই আপনি শুরু করতে পারবেন। সবচেয়ে বড় বিষয়টা, বাড়ি থেকেই শুরু করতে পারবেন, আপনাকে দোকান বাড়ি কিছু কিনতে হবে না। ঠিকঠাকভাবে করতে পারলে এই ব্যবসাকে আপনি আর্থিক স্বাধীনতার পথে বহু দূর এগিয়ে নিয়ে যেতে পারবেন। আপনার হাতে কি তাহলে এক হাজার টাকা আছে আর একটুখানি সময় রয়েছে? তাহলে থেমে যান, ভিডিওটাকে স্কিপ করবেন না। এই টাকাটাকে কয়েকগুণ বাড়িয়ে একটা সফল ব্যবসা দাঁড় করানোর কিন্তু আপনি স্বপ্ন দেখে যাচ্ছেন। যদি উত্তর হ্যাঁ হয় তাহলে আজকের এই ভিডিওটা কিন্তু বন্ধুরা আপনার জন্যে, কারণ আজ আমি আপনাকে এমন একটা পাওয়ারফুল ব্যবসার আইডিয়া দেব যা আপনি প্রায় কোনো ঝুঁকি ছাড়া, হ্যাঁ কোনো লস নেই, আপনি শুরু করতে পারবেন। এর জন্য আপনার কোনো দোকান বা অফিস আপনার লাগবে না, লাগবে শুধু একটা স্মার্টফোন, ইন্টারনেট আর আপনার ধৈর্য। আর আজকের যুগে ইন্টারনেট মোবাইল থেকে অ্যাভেলেবেল যথেষ্ট রয়েছে।
অবিশ্বাস মনে হচ্ছে? চলুন আপনাকে পুরো বিষয়টা ধাপে ধাপে বলে দিই। কেন চিরাচরিত ব্যবসা নয়, এটা হচ্ছে প্রথম এবং একটুখানি বিষয় ভাবা দরকার এবং মানসিকতার যে একটা বদল দরকার সেটা কিন্তু এটা আপনাকে শুরুতে নাম্বার ওয়ান পয়েন্টে আপনাকে কিন্তু মেনশন করলাম। ব্যবসার কথা বললে আপনার মাথায় কি আসবে? চায়ের দোকান, মুদিখানা, একটা রেস্টুরেন্ট, এগুলো অবশ্যই আপনার কাছে লাভজনক ব্যবসা, আমি জানি। কিন্তু শুরুতেই একটা বড় ধাক্কা লাগে, সেটা হচ্ছে পুঁজি, ক্যাপিটাল, দোকান ভাড়া, জিনিসপত্র কেনা, কর্মচারী, সব মিলিয়ে প্রায় লক্ষ টাকার ধাক্কা। বন্ধুরা, হাজার টাকায় এসবের কথা ভাবা তো দূর, স্বপ্নই আপনি দেখতে পারেন না। এখানেই আমাদের চিন্তার একটা ধরন বা চিন্তাভাবনার ধরনে একটা বদল আপনাকে আনতে হবে। ভাবতে হবে এমন কোনো ব্যবসার কথা যেখানে কোনো দেওয়াল নেই, কোনো নির্দিষ্ট এলাকা নেই, বরং পুরো দুনিয়াটাই হবে আপনার বাজার, যেখানে টাকার চেয়েও বড় বিনিয়োগ হলো আপনার বুদ্ধি এবং সময়। হ্যাঁ, এই নতুন যুগে সেই ব্যবসাটি হলো অনলাইন বিজনেস। এর সবচেয়ে বড় সুবিধা হলো খুব কম খরচে এটা শুরু করা যায়। আপনার দোকান চব্বিশ ঘন্টা খোলা, ঠিক আছে, এটা এরকমই একটা কনসেপ্ট। আর কাস্টমার হতে পারে পাশের দেশের বা পাশের যে কোনো প্রান্তের, এমনকি বিদেশেরও। কোটিপতি হওয়ার স্বপ্নটা তখনই কিন্তু সত্যি মনে হয় যখন এই ব্যবসাকে বড় করার একটা সুযোগ থাকে, অর্থাৎ লার্জ করার একটা অপশন আপনার কাছে থাকে। একটা ছোট্ট চায়ের দোকানকে ব্র্যান্ডে বানানো যতটা কঠিন, একটা অনলাইন বিজনেসকে সারা বিশ্বে বা সারা ওয়ার্ল্ডে ছড়িয়ে দেওয়াটা তার থেকে অনেক বেশি সহজ। আজ আমরা ঠিক এমনই একটা অনলাইন বিজনেস নিয়ে কথা কিন্তু বলবো। এবার সেকেন্ড পার্টে যে কোটিপতি হওয়ার সেই ব্যবসাটা কি, সেটা একটু চলুন বন্ধুরা একটু জেনে নিই। ব্যবসাটার নাম হলো ডিজিটাল প্রোডাক্ট অ্যাফিলিয়েট মার্কেটিং। হ্যাঁ বন্ধুরা, ডিজিটাল প্রোডাক্ট অ্যাফিলিয়েট মার্কেটিং, এটা আপনারা অনেকেই নাম শুনে যাবেন, বা digital marketing অনেকে বলে থাকেন, বা অ্যাফিলিয়েট মার্কেটিংও অনেকে বলে থাকেন। নামটা শুনে কিন্তু আপনার কঠিন মনে হচ্ছে, একদম সহজ করে দিচ্ছি। ধরুন আপনার বন্ধু আপনার কাছে একটা ভালো মোবাইল কিনতে হবে বা কিনতে চাইছে, ঠিক আছে, আপনি একটা ফোনের নাম বললেন, যে কোনো একটা, ধরুন এস টোয়েন্টি ফোর, ঠিক আছে, নাম বললেন, সে আপনার কথা শুনে পাশের দোকান থেকে ফোনটা কিনে নিল। অ্যাফিলিয়েট মার্কেটিং ঠিক এমনই, আপনি শুধু আপনার তৈরি করা পণ্য বা সেবা অনলাইনে সুপারিশ করবেন এবং আপনার সুপারিশে যতজন কিনবে তারা প্রত্যেকের জন্য আপনি কিন্তু একটা কমিশন পাবেন, মানে যতগুলো প্রোডাক্ট বিক্রি হবে আপনি কিন্তু কমিশন পাবেন। না, এটা কোনো অবৈধ নয়, it's proper legal business. এখন কথা হলো যে ডিজিটাল প্রোডাক্টটা কি? এমন একটা জিনিস যার কোনো বাস্তব রূপ নেই, যা অনলাইনে ব্যবহার করা হয়, যেমন সফটওয়্যার, অনলাইন কোর্স, ইবুক, ওয়েবসাইটের থিম থেকে শুরু করে আপনি ফিজিক্যাল প্রোডাক্টও বিক্রি করতে পারেন, যেমন অ্যামাজন, ফ্লিপকার্টেও পাওয়া যায়, যে ধরনের মোবাইল থেকে শুরু করে কম্পিউটার, ইলেকট্রনিক বা দৈনন্দিন ব্যবহারের হাজারো জিনিসপত্র। তাহলে পুরো বিষয়টা দাঁড়ালো, আপনি বিভিন্ন কোম্পানির তৈরি করা সফটওয়্যার, কোর্স বা বুকের মতো ডিজিটাল প্রোডাক্টগুলো অনলাইনে প্রচার করবেন। যখন কেউ আপনার দেওয়া লিঙ্কে ক্লিক করে সেই প্রোডাক্ট কিনবে, আপনার বিক্রির ওপরে একটা কমিশন আপনি কিন্তু পাবেন। অবাক করার বিষয় হলো কিছু কিছু ডিজিটাল পণ্যে এই মুহূর্তে কমিশনের পরিমাণ প্রায় প্রায় থার্টি পার্সেন্ট বন্ধুরা, এবং সত্তর পার্সেন্ট পর্যন্তরও কমিশন কিন্তু থেকে থাকে। ভাবুন তো একবার, একবার একটু ভেবে দেখে নিন আপনি যে একটা প্রোডাক্ট বানাতে হচ্ছে না, ডেলিভারির চিন্তা আপনার নেই, গোডাউনে স্টক করার কিন্তু ঝামেলা নেই, কাজ শুধু কি সঠিক কাস্টমারের কাছে প্রোডাক্ট পৌঁছে দেওয়া। আর এই দারুণ কাজটা করার জন্য আপনার পকেটে সত্যি এক হাজার টাকাই কিন্তু যথেষ্ট। এবার তিন নম্বর পয়েন্টে আসবো, এক হাজার টাকায় শুরু করার সম্পূর্ণ ব্লু প্রিন্ট। হ্যাঁ, এবার তো বলে দিলাম, পুরো বিজনেসটা আপনি বুঝে গেছেন, এর ব্লু প্রিন্ট কীভাবে করবেন আপনি সেটা একটু বুঝি। এবার সরাসরি জেনে নিই কীভাবে এক হাজার টাকা ব্যবহার করে আপনি এই ব্যবসাটা শুরু করবেন। প্রথমে নিজের পছন্দের বিষয় বা নিশ বা টপিক আপনি বাছাই করবেন। বাজেট কিন্তু শূন্য, কারণ টপিক বাছাই করার জন্য বন্ধুরা কিন্তু টাকা লাগে না। প্রথমে এমন একটা বিষয় বেছে নিন যেটা নিয়ে কথা বলতে আপনার ভালো লাগে, যে বিষয়ে কিছু বলতে হলে আপনার নলেজ থাকবে বা জ্ঞান আছে। যেমন আপনি যদি ছবি তুলতে ভালোবাসেন তাহলে আপনার নিশ্চিত হবে ফটোগ্রাফি কোর্স বা ফটো এডিটিং সফটওয়্যার। যদি আপনার স্বাস্থ্য নিয়ে সচেতন হন তাহলে ফিটনেস বা ডায়েট নিয়ে প্ল্যান আপনি কাজ করতে পারেন। নিজের ক্যাটাগরি বা কোন জায়গাতে আপনি করতে যাচ্ছেন টপিক চুজ করাটা কিন্তু খুব জরুরি। এমন কোনো টপিক আপনি চুজ করবেন না যেটার সম্পর্কে আপনার নলেজ নেই, ঠিক আছে? এরকম টপিক যদি আপনি চুজ করেন তাহলে আপনি কিন্তু হারিয়ে যাবেন। এমন টপিক আপনি চুজ করবেন যেটা খুব সহজে ইজিলি সঠিক দর্শকের কাছে কিন্তু পৌঁছে যাবে বা পৌঁছতে সাহায্য করবে। এই ধাপের জন্য আপনার কোনো টাকার কিন্তু প্রয়োজন নেই। এবার সেকেন্ড টু, প্রচারের জন্য প্ল্যাটফর্ম তৈরি। প্রচারটা কিভাবে করবেন? বাজেট আপনি ধরে রাখুন পাঁচশো টাকা। হ্যাঁ বন্ধুরা, পাঁচশো টাকায় আপনি বাজেট একটা তৈরি করে ফেলবেন। এবার আপনার বেছে নেওয়া বিষয় নিয়ে কথা বলার জন্য একটা জায়গা তৈরি করতে হবে। সবচেয়ে সহজ এবং কার্যকর মাধ্যম হলো ইউটিউব চ্যানেল। হ্যাঁ বন্ধুরা, আপনি আপনার নিশ সম্পর্কিত রিভিউ, টিউটোরিয়াল বা তথ্যমূলক ভিডিও বানাতে পারেন, ঠিক আছে? অবশ্যই ফেসবুক পেজ বা গ্রুপ, সেখানেও আপনি নিয়মিত পোস্ট বা ছবি ভিডিও দিয়ে এখানে ফলোয়ার বাড়াতে পারেন। ব্লগ বা ওয়েবসাইট, এটাও করতে পারেন। একটা ওয়েবসাইট আপনার কাজকে অনেক বেশি প্রফেশনাল করে তোলে। এখন প্রশ্ন হলো এক হাজার টাকার কোথায় লাগবে, সেটা এবার প্রশ্ন, ঠিক আছে? তো এক হাজার টাকা আপনি যদি ওয়েবসাইট দিয়ে শুরু করতে চান তাহলে পাঁচশো থেকে ছশো টাকা দিয়ে এক বছরের জন্য ডোমেন কিনে নেবেন। আর যেমন আপনার নিজের নামে আমাদের যেরকম রয়েছে রিসেন্টলি আসছে W W dot Kritika digital assist dot in, এরকম একটা ওয়েবসাইট কিন্তু আসছে। যদি ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল শুরু করেন তাহলে এই ধাপে কোনো টাকাই খরচা নেই, পুরো ফ্রি অফ কস্ট আপনার হয়ে যাবে। অ্যাফিলিয়েট প্রোগ্রামে জয়েন করার জন্য বাজেট, অ্যাফিলিয়েট প্রোগ্রামে জয়েন করার জন্য বন্ধুরা বাজেট লাগে না, জিরো কস্টে অ্যাফিলিয়েট প্রোগ্রামে কিন্তু জয়েন করা যায়। আপনার প্ল্যাটফর্ম কি আপনি এবার রেডি করেছেন? যদি রেডি করে থাকেন তাহলে এবার প্রোডাক্ট খোঁজার পালা। প্রোডাক্ট আপনি কি করে খুঁজবেন? হাজার হাজার কোম্পানি তাদের ডিজিটাল প্রোডাক্ট বিক্রির জন্য অ্যাফিলিয়েট প্রোগ্রাম করে। হ্যাঁ বন্ধুরা, কিছু জনপ্রিয় মার্কেট প্লেস হলো সেগুলো একটু জেনে নেন। ক্লিক ব্যাংক, এখানে স্বাস্থ্য, রান্না, ব্যবসা ইত্যাদি হাজারো বিষয়ে ডিজিটাল কোর্স এবং বুক পাবেন। হ্যাঁ, মূলত অনলাইন মার্কেটিং এবং সফটওয়্যারের জন্য এই প্ল্যাটফর্মগুলো কিন্তু বিখ্যাত। হ্যাঁ বন্ধুরা, ক্লিক ব্যাংক, এখানে স্বাস্থ্য, রান্না, ব্যবসা ইত্যাদি বিষয়ে হাজারো ডিজিটাল কোর্স আর বুক পাওয়া যায়। আবার বললাম, আইভিজো আর অরিওর প্লাস মূলত অনলাইন মার্কেটিং এবং সফটওয়্যারের জন্য এই প্ল্যাটফর্মগুলো কিন্তু বিখ্যাত। এবং ইম্প্যাক্ট বা শেয়ার এসএল বা ক্যানভা, হস্টিঞ্জারের মতো বড় বড় সফটওয়্যার কোম্পানি এখানে কিন্তু তাদের অ্যাফিলিয়েট প্রোগ্রাম চালিয়ে রাখে। হ্যাঁ বন্ধুরা, এই প্ল্যাটফর্মগুলোতে অ্যাকাউন্ট খুলতে কোনো টাকা লাগে না বন্ধুরা। আপনি শুধু আপনার নিশ অনুযায়ী প্রোডাক্ট খুঁজে অ্যাফিলিয়েট লিঙ্কের জন্য একটা ইউনিয়ন লিঙ্ক পেয়ে যাবেন, আর যা দিয়েই আপনার কারবার মানে পুরো বিজনেসটা চলবে। উদাহরণস্বরূপ আপনাকে আমি দেখাবো যে আমার টেলিগ্রাম চ্যানেলে আপনি যদি জয়েন করেন তাহলে দেখবেন যে আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন প্রোডাক্ট প্রিন্টারের লিঙ্ক আমরা শেয়ার করে থাকি। This is a affiliate marketing, অর্থাৎ এখানে আপনি যদি এই প্রোডাক্ট কেনেন অ্যামাজন বা ফ্লিপকার্ট যেখানে যার লিঙ্ক আমি শেয়ার করছি তারা কিন্তু আমাদেরকে পে করে থাকে, ঠিক আছে। এবার চার নম্বর ফোর যে স্টেপ, মানুষের উপকারে আসে অনেকটা কন্টেন্ট তৈরি এবং মার্কেটিং। এটার বাজেট আপনি পাঁচশো টাকা ধরতে পারেন। ব্যবসার আসল যে খেলা স্পাইক এখানে হবে। আপনাকে এমন কন্টেন্ট বানাতে হবে যেখানে সমস্যার সমাধান করে বা উপকারে আসে। শুধু আমার লিঙ্কে ক্লিক করুন বা কিনুন বললেই কিন্তু কেউ কিছু কিনে নেবে না বন্ধুরা, এটা কিন্তু আপনাকে বুঝতে হবে। যেমন আপনার নিশ যদি হয় ভিডিও এডিটিং, আপনি বানাতে পারেন নতুনদের জন্য সেরা পাঁচটা এডিটিং সফটওয়্যার, মোবাইল দিয়ে কিভাবে প্রফেশনাল ভিডিও এডিট করবেন, এই কনসেপ্টের ভেতরে আপনি যে সফটওয়্যারের প্রচার করছেন সেটা ভালো মন্দ দিক আপনাকে তুলে ধরতে হবে এবং অ্যাফিলিয়েট লিঙ্কটা সুন্দর করে আপনাকে বলেও দিতে হবে যে ডেসক্রিপশানে আছে, ঠিক আছে। যেমন এই এই ভিডিওর ডেসক্রিপশানে আপনি দু তিনটে প্রিন্টারের লিঙ্ক পেয়ে যাবেন বা এই ধরনের অ্যাফিলিয়েট প্রোডাক্টের লিঙ্ক আপনাকে আমি শেয়ার করছি যেখান থেকে, বা মোবাইলের লিঙ্ক আমি শেয়ার করছি যেখানে আপনি লিঙ্ক ক্লিয়ার করে কিনতে পারেন। তো আপনি কিনলে আমি কিন্তু একটা কমিশন অবশ্যই পাবো। এবার আপনার হাতে থাকা বাকি পাঁচশো টাকা মার্কেটিংয়ে কাজে লাগান, ঠিক আছে। আপনার হাতে আপনার সেরা কন্টেন্টটা অল্প টাকায়, যেমন পঞ্চাশ টাকা করে দশ দিন ফেসবুকে বুস্ট করতে পারেন, এতে আপনার কন্টেন্ট কিন্তু সঠিক মানুষের কাছে গিয়ে দ্রুত পৌঁছে যাবে। এটাকে আমরা গুগল অ্যাডসও করতে পারি, ফেসবুক অ্যাড, গুগল অ্যাডেও আমরা টাকা খরচা করতে পারি, বা আপনি চাইলে আরেকটু বেশি টাকাও খরচা করতে পারেন। এবার রিলেশন তৈরি এবং ব্যবসাকে বড় করা বা বিজনেসকে আরও এনলার্জ করা। যখন মানুষ আপনার কন্টেন্ট দেখে উপকার পাবে, আপনার লিঙ্কে ক্লিক করে কেনা শুরু করবে, তখন থেকেই আপনার আয় কিন্তু আসা শুরু হয়ে যাবে। প্রথম দিকে আয় হয়তো কম হবে, কিন্তু এখানেই আসল পরীক্ষা ধৈর্য। হ্যাঁ, ধৈর্য ধরে লেগে থাকতে হবে। আর্থিক ঝুঁকি কম হলেও সময় আর পরিশ্রমের ঝুঁকি কিন্তু এখানে হান্ড্রেড পারসেন্ট আছে। পরিশ্রম আপনাকে করতে হবে। হাল ছেড়ে দেওয়া এই ব্যবসার সবচেয়ে বড় ব্যর্থতা। যদি আপনি হাল ছেড়ে চলে যান তাহলে কিন্তু এই বিজনেস আপনার গ্রো করবে না। লাভের টাকায় আবার ব্যবসা বিনিয়োগ করুন। যেটুকু আর্নিং আপনি করবেন সেটা আপনার বিজনেসে বিনিয়োগ করুন, যেমন গুগল অ্যাডস তৈরি করতে বা আপনার ওয়েবসাইট ডেভেলপিং করতে বা প্রোডাক্ট রেডি করতে। আরও ভালো কন্টেন্ট বানান, মার্কেটিংয়ে খরচ করুন। ধীরে ধীরে আপনার বিশ্বস্ত অডিয়েন্সকে তৈরি হবে যারা আপনার কথায় কিন্তু ভরসা করবে। এভাবেই এক হাজার টাকায় শুরু করা একটা ছোট্ট উদ্যোগ একদিন একটা বড় বিজনেস বা বড় ডিজিটাল সাম্রাজ্যে পরিণত হবে, যেমন আমাদেরও কিন্তু রয়েছে। এবার যদি আজকের এই ব্যবসা আপনার আইডিয়াটা বা এই বিজনেসটা আপনার মনে কোথাও গিয়ে মনে হয় বা মনে ধরে থাকে যেটা আপনার জীবনে জীবনে একটা বদল এনে দেবে, একটা চেঞ্জ এনে দিতে পারে, তাহলে এই ভিডিওটাতে কিন্তু একটা অবশ্যই লাইক দেবেন, কমেন্ট অবশ্যই করে জানাবেন কেমন লাগলো আপনার এই ইউনিক ভিডিও, আপনার ব্যবসার কি স্বপ্ন, আপনার মনে কি স্বপ্ন রয়েছে সেটা আপনি কমেন্টেও জানাতে পারেন। এই ধরনের জীবন বদলে দেওয়ার মতো ব্যবসার আইডিয়া যদি আপনি নিয়মিত পেতে চাইছেন তাহলে আমাদের পাশে থেকে চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা প্রেস করে রাখবেন আগামী ভিডিওর জন্যে, যাতে নেক্সট ভিডিও আপনার মিস আউট না হয়ে যায়। শেষ করার আগে কিন্তু বন্ধুরা আর একটা কথা বলি, এক হাজার টাকা হয়তো খুব বড় অঙ্ক নয়, এর সাথে যদি আপনার পরিশ্রম আর সঠিক পরিকল্পনা যোগ হয় তাহলে এই সামান্য পুঁজি আপনাকে একটা অসাধারণ সাফল্য কিন্তু এনে দিতে পারে। ডিজিটাল প্রোডাক্ট অ্যাফিলিয়েট মার্কেটিং আপনার সামনে ঠিক এমনই একটা সম্ভাবনার দরজা কিন্তু খুলে দেয়। মনে রাখবেন, কোটিপতি হওয়ার রাস্তাটা কিন্তু একদিনের জন্যে নয় বা ইনস্ট্যান্ট নয়, এটা একটা লম্বা জার্নি, ঠিক আছে? প্রত্যেক বড় যাত্রার শুরু কিন্তু একটা ছোট্ট পদক্ষেপ থেকে হয় বন্ধুরা। তাই আজকে আপনার সেই প্রথম পদক্ষেপটা নেওয়ার পালা, আপনি সেই প্রথম পদক্ষেপটা আজকে নিন। আপনার হাতে থাকা এক হাজার টাকা আর বুকের ভেতরের স্বপ্নটাকে কাজে লাগিয়ে শুরু করে দিন আপনার অনলাইন যাত্রা। আপনার সকলের জন্যে অনেক অনেক শুভকামনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের বিজনেসকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নতুন নতুন পদ্ধতি অবলম্বন করবেন, এই আশা রেখে আজকের মতো নমস্কার।